সাইবার হামলায় বিঘ্নিত রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পরিষেবা। র্যানসমওয়্যার হামলায় মাথায় হাত ব্যাংক কর্তৃপক্ষের। ইতিমধ্যেই ভারতীয় রিজার্ভ ব্যাংক সহ নাবার্ডের দ্বারস্থ হয়েছে রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ। গত মঙ্গলবার থেকেই আরটিজিএস, এনইএফটির মতো ব্যাংকিং পরিষেবা বন্ধ হয়ে যায় রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সমস্ত শাখায়। প্রসঙ্গত উল্লেখ্য, রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন শহর ও গ্রাম সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় শাখা রয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ মারফত জানা গেছে, সমস্ত ভারতবর্ষে প্রায় তিনশোর উপরে ব্যাংক যারা টিসিএস তথ্য প্রযুক্তি সংস্থার সফটওয়্যার ব্যবহার করে, তারই সহযোগী সংস্থা সিএজের সার্ভারে র্যানসামওয়্যার জাতীয় ভাইরাসের আক্রমণ ঘটে গত উনত্রিশে জুলাই রাত থেকে। এই ঘটনা নিশ্চিত হওয়ার পর থেকেই আরবিআই এবং এনপিসিআই এই ভাইরাস আক্রান্ত আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত সমস্ত ওয়েবসাইটগুলিকে সাময়িকভাবে স্থগিত করে দেয়, যার জেরে আরটিজিএস, এনইএফটি প্রভৃতি ব্যাংকিং পরিষেবাগুলি বন্ধ হয়ে যায়, যার ফলে চরম বিপত্তির মধ্যে পড়তে হয় গ্রাহকদের। বিগত উনত্রিশ ও তিরিশে জুলাই এই সব পরিষেবা সম্পূর্ণ বন্ধ থাকলেও এই মুহূর্তে অন্য ব্যাংকের মারফত গ্রাহকদের এই পরিষেবাগুলি চালু রেখেছে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক।
আপনার নাম আর আপনি এই ব্যাংকে কি পদে আছেন?
আমার নাম তাপস বিশ্বাস, আমি ব্যাংকের ডেপুটি জেনারেল ম্যানেজার IT পদে আছি।
একটা আহ, সমস্যার কথা শুনতে পাচ্ছি, র্যানসামওয়্যার অ্যাটাকে আপনাদের ব্যাংকেও কোনো আহ, পরিষেবা বিঘ্নিত হচ্ছে বলে আমরা জানতে পারছি। কি হয়েছে, কি সমস্যা?
অ্যাকচুয়ালি উনত্রিশ তারিখে রাতের বেলা, উনত্রিশ সাতের রাতের বেলা থেকে আহ, যে আমাদের যে টিসিএস সফটওয়্যার, যে মানে যারা আমাদের সফটওয়্যার সিবিএস সফটওয়্যারটা মেনটেন করছে তারা হচ্ছে টিসিএস। সেই টিসিএস এর একটা পার্টনার যারা হচ্ছে সিএচ, সেই সিএচ এর সার্ভারে র্যানসামওয়্যার অ্যাটাকের একটা সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেটাকে ডিটেক্ট করা গেছে। এর ফলে হচ্ছে এ যখনই এটাকে ডিটেক্ট করে তখন আরবিআই এবং এনপিসিআই আমাদের মানে এই টিসিএস এর য- যত পোর্টের থ্রু দিয়ে এইগুলো পুরো এনইএফটি, আরটিজিএস এবং চেক ক্লিয়ারিং যেগুলো হয় সেগুলো সেগুলোকে সেই পোর্টগুলোকে ব্লক করে দেয়। ফলে আমাদের কান- মানে কানেকশনটা ডিসকানেক্টেড হয়ে যায় আরবিআই এবং এনপিসিআই থ্রু দিয়ে থ্রুতে। এর ফলে কি হচ্ছে, আমরা আরটিজিএস এনইএফটি আউটওয়ার্ড মানে আমরা কাউকে পাঠাতে পারছি না। ইনওয়ার্ড আমাদের হচ্ছে, কিন্তু R T G S outward, R T G S N E F T outward হচ্ছে না। আমাদের চেক ক্লিয়ারিং এই ইস্যু ইস্যু দাঁড়িয়েছে, যেহেতু আরবিআই এর একটা ইস্যু দাঁড়িয়েছে। ফলে আমরা আমাদের উনত্রিশ তারিখ রাতের বেলা থেকে এই সার্ভিসটা মানে বন্ধ আছে। তো টিল ডেট মানে এখন পর্যন্ত এখন মানে কোনো সলিউশন এখন পর্যন্ত হয়নি। উম, এবং এটা সব অল ইন্ডিয়া বেসিসে যতগুলো সিএচ এর থ্রু দিয়ে যত ব্যাংক ওনার সাথে যুক্ত আছে তাদের সবারই ইফেক্ট হয়েছে।
তাহলে এখন আপনারা মানে কি পদক্ষেপ নিচ্ছেন এর জন্য?
এটা নিয়ে বহুবার মেল করা হয়েছে, নাবার্ডকে জানানো হয়েছে, আহ, আমাদের আরবিআইকেও জানানো হয়েছে এবং আরবিআই এ নিয়ে আমাদের রিপ্লাইও দিয়েছে যে এটা খুব শিগগিরই তা ওরা এটা প্রবলেমটা সলভ করে দেবে। কারণ হচ্ছে যে প্রবলেমটা ডিটেক্ট করে গেছে সেটাকে ওরা রেকটিফাই করেছে এবং সেই একটা আহ, মানে ফরেন্সিক একটা অডিট রিপোর্ট আরবিআইতে জমাও পড়ে এবং আরবিআই সেটাকে একটা দেখে চেকিং করে ওরা ওটা ওরা মানে আমাদের ডিসকানেকশনটাকে আবার রিজিউম করবে সার্ভিসটাকে।
কিন্তু কোনো সীমারেখা জানা যায়
না, এখনো সীমারেখা যায় যায়নি, কেননা বলা হচ্ছে যে ভেবেছিলাম কালকে মধ্যে হয়ে যাবে, কিন্তু কালকে অবধি হয়নি এবং আজকে এখন পর্যন্ত কোনো সলিউশন পাইনি।
এতে সমস্যা তো পড়ছেন।
এতে গ্রাহকরা প্রচুর সমস্যায় পড়ে পড়ছে, কারণ হচ্ছে অনেকের তেলের টাকা যাচ্ছে, অনেকের মেডিসিনের টাকা যাচ্ছে, অনেকের বিভিন্ন রকম ব্যবসা করছে তাদের টাকা আছে। বিশেষ করে মানে যারা কারেন্ট অ্যাকাউন্ট এবং সিসি অ্যাকাউন্ট যারা হোল্ডার আছেন তাদের প্রবলেমটা খুবই হচ্ছে। তবে আমরা একটা উপায় বার করেছি কালকে থেকে, সেটা হচ্ছে যে যাদের খুব আর্জেন্সি আছে, সে আরটিজিএস হোক এনইএফটি হোক, তাদের টাকাটা আমরা মানে টাকাটা ডেবিট করে আমাদের একটা সাসপেন্সে নিচ্ছি, সেখান থেকে আমরা অন্য ব্যাংকের থ্রু দিয়ে এবং তাদেরকে আরটিজিএস বা এনইএফটি যাদের খুব আর্জেন্সি আছে সেগুলোকে পাঠিয়ে দিচ্ছি। ফলে কিছুটা সার্ভিস মানে যাদের এমার্জেন্সি সার্ভিস সেই জায়গাটাতে আমরা এটাকে রিস্টোর করতে পেরেছি থ্রু আদার্স ব্যাংক।
আপনাদের সিস্টেম টোটাল ফেলিওর,
আসলে আমাদের সিস্টেম এই মুহূর্তে ফেল। এবং আমাদের না শুধু স্টেট কোঅপারেটিভ ব্যাংক এবং সিএইচ এর সাথে যত ইন্ডিয়াতে তিনশোর ওপর ব্যাংক আছে তাদের সমস্ত সবার সার্ভিস আমার একদম পুরো মানে এই মুহূর্তে এই দুটো এই তিনটে সার্ভিস একবারে বন্ধ হয়ে গেছে।
বাকি কোনো সার্ভিসগুলো থেকে এফেক্ট হওয়ার কোনো সম্ভাবনা?
না, আর বাকি এনইএফটি, এটিএম এর এটিএম, পস, ইকম বা কোনো কাস্টমার যদি ক্যাশে লেনদেন করে বা টাকা এক মানে আমাদের ব্যাংকেরই অন্য অ্যাকাউন্টে পাঠায় তাদের, এবং এফডিআরডি যে ন্যাচারাল যেগুলো মানে রিটেল পরিষেবা সেগুলোতে কোনো বিঘ্নিত হয়
মানে কি হবে সেটা তো জানেন না, হতেও পারে কোনো ডিস্টারবেন্স
না। ডিস্টার্বেন্স এখন পর্যন্ত কোনো নেই, এখন পর্যন্ত কোনো নেই।
এখনো পর্যন্ত।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.